RG kar চিকিৎসকের খুন ধর্ষণ মামলায় শিয়ালদা কোর্ট বিচারক সঞ্জয় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে বিএনএ ধারা অনুযায়ী দোষী সাব্যস্ত করেছে। আগামী সোমবার তার সাজা ঘোষিত হবে। সর্বোচ্চ সাজা হচ্ছে মৃত্যুদণ্ড, সর্বোচ্চ নিম্ন হচ্ছে যাবজ্জীবন জেল। কিন্তু আমার আপনার প্রশ্ন, এই সারা বাংলার প্রশ্ন, সিনিয়র জুনিয়র ডাক্তারদের প্রশ্ন,
বলতে চাইছি আমরা সেটা হচ্ছে এইটা যে এই ঘটনায় একজন ব্যক্তি না একাধিক ব্যক্তি জড়িত। আমরা West Bengal Junior Doctors Front প্রথম দিন থেকে কথা বলেছি যে এই ঘটনায় এক না একাধিক, যদি একজন হয় মোটিভ কি, যদি একাধিক হয় মোটিভ কি। এক আমরা বারবার এই কথা বলেছি যে একজন ব্যক্তির পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয় বলে আমরা মনে করি। সাম্প্রতিককালে সিএসএফএল এর রিপোর্ট যদি আপনারা দেখেন, সেই রিপোর্ট আমাদের এই কথা মান্যতা দেয়। তাহলে যদি একাধিক ব্যক্তি এই ঘটনায় জড়িত হয় তাহলে তো বাকি ক্রিমিনাল যারা, দোষী যারা, তারা তো প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে।
এটা কিন্তু বিচার নয়, এটা কিন্তু অভিযুক্ত যতক্ষণ না ধরা পড়ে, যারা আরজি করে ব্যাপারে আছে, সিবিআইয়ের হাতে অভিযুক্ত, হাতে সঞ্জীব ঘোষ, তারা অভিজিৎ মণ্ডল, সিবিআইয়ের হাতে সঞ্জয় ঘোষ, অভিজিৎ মণ্ডল, তারা কেন গ্রেপ্তার হয়েছিল? বড় মাথাকে ছাড় দিয়ে এই ছোট এই ছোট মাথাকে শাস্তি দিয়ে বাংলার জনতা, সিনিয়র জুনিয়র ডাক্তাররা কিন্তু আন্দোলন থেকে সরবে না। সেই নির্যাতিতার শরীরে অসংখ্য কামড়, তার শরীরে দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে, সেগুলো কার? সে কি সঞ্জয় রায় জানতো সে চারতলায় ডাক্তার থাকে, চারতলায় কোন রুমে ডাক্তার থাকে?
তাদের বিরুদ্ধে চার্জশিট দিতে না পারায় তারা জামিন পেয়েছে।
সঞ্জয় রায়কে ফাঁসানো হয়েছে। সে বলছে আমি যদি করতাম খুন ধর্ষণ, আমার গলায় রুদ্রাক্ষ আছে, ধস্তা ধস্তিতে এটা ছিঁড়ল না কেন?
এবার জামিন পাওয়া অবস্থাতে না, জামিন পাওয়া মানে কিন্তু উনি মুক্ত হয়ে গেলেন না, ওনার মামলাটা তার অবস্থান ছিল বা অবস্থান এবার সেই যখন চার্জশিট দিতে পারেনি, সেই জামিন পেয়ে গেছেন, সেই জামিন প্রাপ্ত অবস্থায় রায় হয়েছে এই মামলার, এবং রায় হওয়ার পরে এই রায়ে।
বিভিন্ন প্রশ্ন উঠছে। খুন ধর্ষণ হবার চোদ্দ ঘন্টার পর এফআইআর হয়েছে। নির্যাতিতার মা বাবা না আসতে নির্যাতিতাকে সৎকার করা হয়েছে।
বিভিন্ন প্রশ্ন উঠছে, কিন্তু এই সঞ্জয় রায়কে ফাঁসি বা যাবজ্জীবন, ফাঁসি অথবা যাবজ্জীবন জেল দিয়ে নির্যাতিতা আত্মা শান্তি পাবে না যতক্ষণ না অভিযুক্ত আছে। এই RG kar ব্যাপারে বড় মাথা সঞ্জয় রায় কার নির্দেশে করেছে? সে তো বলছে যে আইপিএস এর কথা অনুযায়ী আমি কাজ করেছি, কিন্তু সিবিআই এতদিন, আজ নয় আগস্ট, আজ একশো বাষট্টি দিন হলো, কিন্তু সিবিআই কোনো সঠিক কাজ ভালো করেনি। ওই কলকাতা পুলিশের পেছনেই হেঁটেছে সিবিআই। তার মা বাবা আরজিকরের নির্যাতিতার মা বাবা বড় আশা রেখেছিল
সুপ্রিম কোর্টের ওপরে আমাদের একশো শতাংশ ভরসা, বারবার বলছি, এবং তারা সঠিকভাবে আমাদের এই যে বিচার ব্যবস্থা ঠিকমতো চালিয়ে নিয়ে যাবেন এবং সবাইকে গাইড করে একটা সুষ্ঠু সমাধান করার চেষ্টা অবশ্যই করবেন। যারা যারা এই আমার মেয়ের হত্যার সম্বন্ধে জড়িত আছে তারা উপযুক্ত পরোক্ষভাবে যারা জড়িত আছে তারা শাস্তি পায়,
প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত বা যারা প্রমাণ লোপাটের জন্য যারা জড়িত সবাই যেন তদন্তের আওতায় আসে এবং সবাইকে যেন শাস্তি পায়।
এর শাস্তি পায়।
সুপ্রিম কোর্টের উপর, তা কিন্তু হলো না। মূল অভিযুক্ত যারা আছে তারা যতক্ষণ না ধরা পড়ে ততক্ষণ এই আন্দোলন চলবে, চলতে থাকবে। সিনিয়র জুনিয়র সাধারণ মানুষ এই আন্দোলন থাকবে এবং আন্দোলন চলতে থাকবে। সঞ্জয় রায় তো নয় আগস্ট ঘটনাটি ঘটে, দশ তারিখেই সে তো গ্রেপ্তার হয়েছে। আজ তো এতদিন আন্দোলন চলতোই না। সঞ্জয় রায় কার নির্দেশে করেছে, কেন করেছে? সমস্ত দোষীকে, বড় মাথাকে ধরা হোক। এ কিন্তু আইন, এ কিন্তু বিচার নয়। এ বাংলার মানুষকে সঞ্জয় রায়কে ফাঁসি শুলি দিয়ে তাকে কি কিন্তু আর নির্যাতিতার আত্মা শান্তি পাবে না যতক্ষণ না অভিযুক্তরাকে ধরা হয়, শাস্তি দেওয়া হয়, ততক্ষণ নির্যাতিতার আত্মা শান্তি পাবে না। এটা বাংলার মানুষকে শান্তি করার জন্য, আন্দোলনকে শান্তি করার জন্য এই সঞ্জয় রায়কে ফাঁসানো হয়েছে। সে তো বলছে যে আমাকে ফাঁসানো হচ্ছে, সে বারবার কাঠগড়ায় এই কথা বলেছে যে আমাকে ফাঁসানো হচ্ছে, আমি সে কাজ করিনি।
তাকে কলির পাঠা করা হয়েছে, তাকে ধনঞ্জয় করা হয়েছে। এ কিন্তু বিচার নয়, এটা ন্যায় বিচার নয়, এটা কিন্তু সঠিক বিচার নয়। যতক্ষণ না অভিযুক্তরা ধরা পড়ে এবং অভিযুক্তদের শাস্তি হয়, সাজা হয়, ততক্ষণ নির্যাতিতা কিন্তু আত্মা শান্তি পাবে না। তার।